আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার উদ্যোগে ঐতিহাসিক আমাদের যে শাহপট্টি মঞ্চ রয়েছে, শাহপট্টি মঞ্চে একটি জনসভার আয়োজন করা হয়েছে। আজকের এই জনসভায় যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি জনতার তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তিনি বরগুনার আগমন করবেন এবং এই আগমন উপলক্ষে একটি জনসভার আয়োজন করা হয়েছে। আজকের এই জনসভা আমরা পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে যে জনসভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা জানেন যে জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন উভয় কক্ষে পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হওয়ার দাবি এবং জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট বাস্তবায়নের দাবিতে এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে, পাশাপাশি আমাদের জুলাই গণহত্যার সাথে যারা জড়িত আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের যারা মানে চোদ্দ দলে যারা জোটে ছিলেন তাদের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে আজকের এই মূলত এই জনসভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই জনসভায় বরগুনা দুইটি আসনের যে দুইজন প্রার্থী রয়েছেন, বরগুনা এক আসনের প্রার্থী জননেতা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া, তিনি এখানে বক্তব্য রাখবেন এবং বরগুনা দুই আসনের যিনি প্রার্থী রয়েছেন জেলা সভাপতি মুফতি মিজানুর রহমান কাসিমি, তিনিও এখানে বক্তব্য রাখবেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ থাকবেন। এবং এই বরগুনা আজকের এই দলের আমির যেহেতু আসতেছেন, দলের কেন্দ্রীয় সভাপতি আসতেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসতেছেন, গোটা বরগুনা জেলার চারশো চোদ্দটি ওয়ার্ড এবং বিয়াল্লিশটি ইউনিয়ন, ছয়টি উপজেলা, চারটি পৌরসভা থেকে নেতাকর্মীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে এই মিছিল সহকারে আজকে বরগুনা শহরে তারা উপস্থিত হবেন। আমরা ইতিমধ্যেই আপনাদেরকে আপডেট জানাচ্ছি যে আমাদের সমাবেশের কার্যক্রম ইতিমধ্যেই সমাপ্তির পথে। এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতার অভাব। বেলা দুপুর যখন দুইটা বাজবে, দুইটা বাজার সাথে সাথে আমাদের এই সমাবেশের কার্যক্রম শুরু হবে।